প্রবাসী ভাইরা শুধুমাত্র অনলাইনে দেখে পছন্দ করবে, তাদের বাসায় যে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করলে হ্যাঁ আমি ইনশাল্লাহ পারবো।
অর্থাৎ এই ধরনের গরু আজকে।
এমনকি সেল হচ্ছে, তো সেল না হলে নতুন নতুন চমক দেখানো হচ্ছে তোমার চ্যানেলে, দর্শকেরাও দেখতেছে যে এত সুন্দর পার্সেন্ট 65,000 টাকা পিস, আরো প্রোগ্রাম দেখবি তারপরে এটি নিবি।
জি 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 জি।
আমি বলছি না যে এটি নিতে হবে, 10টা গরু দেখবি, এটির দামে মিল পড়লে সে নিবি।
অর্থাৎ প্রবাসী ভাইরা শুধুমাত্র অনলাইনে দেখে পছন্দ করবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ সমস্যা নাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
হ্যাঁ নতুন নতুন চমক তো দেখাচ্ছি তোমার প্রোগ্রামে দেখাও।
জি, এ ধরনের আজকে কটা দেখাবেন?
আজ দুইটা গরু দেখাবো।
তো চলুন গরু দূরে দর্শক দেখাই আমরা।
আচ্ছা,
সিরিয়ালে প্রথমে চমৎকার গরু নিয়ে আসছেন, কি গরু এটা?
এটা 100 শাহিওয়াল। আমি বাংলাদেশ একবারে চ্যালেঞ্জ করতে পারি, 10টা গরু থাকলে এটাও হতে পারে।
100 শাহিওয়ালের ছেলে বাচ্চা।
আমি বলতে চাচ্ছি কি যে আরো গরু আছে, এটার সাথে তো একটু তুলনা করা যায়, যত এর চেয়ে ভালো এর চেয়ে ভালো ইউটিউবের প্রতিযোগিতা এরকমই চলতেছে।
জি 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 জি।
তারপর আমি যে একটা জাত নির্ণয় করলাম, তুলে ধরলাম, চুট এত সুন্দর, কুম্বল এত সুন্দর, আবার ডবল লাভি, এটা ভালো পার্সেন্টেজই সিমেজ দেয়া, কান্দা একটু লম্বা আছে।
এটা বয়স কেমন আপনার জানা মতে?
বয়স 7 মাস কিংবা 7 দিনের 10 দিন কম বেশি হবে।
7 থেকে 7.5 মাসের মধ্যে বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে অনেক সুন্দর যে কোনো দর্শকেরা যদি ভবিষ্যৎবাণী ধরতে পারে এটা নিয়ে অনেক ভালো একটা প্রফিট আসবে আমি আশা করি।
কালারটাও লাল টকটক কালার আসছে। গলা ঝুল কমলা দর্শক দেখাই দেন।
অনেক সুন্দর কম্বল আছে, দর্শকেরা নির্ণয় করে নেবে।
দর্শক যে যে জাত মানছি না আরো 10 জায়গায় দেখবে।
হ্যাঁ
আপনি যে বললেন ভালো, আপনি বললে ভালো হবে না,
না আমি বললে ভালো হবে না, দর্শকেরা আরো দেখবে তারপরে গান।
আরো 10 জায়গায় দেখবে, জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
গলা কুচটা দর্শক দেখাই আমরা।
অনেক সুন্দর কুচ, এই যে
মাশাআল্লাহ, কুচ যেমন আছে, ঝুল নাবি কমলা ঝুলও তেমন আছে।
আবার থুতনির কাছ থেকে কম্বল, থুতনির কাছ থেকে এটা 65 করি
মাশাআল্লাহ। দাম কেমন যাচ্ছেন আপনি? জোড়ায় না সিঙ্গেলে?
একটা পিস হচ্ছে। এখানে সিঙ্গেলে নিলে দরদামের ভিন্নতা আছে, আর দুটা নিলে 1,30,000। দুটা গরু দেখাবে।
দুটা করে দেখাবেন, দুটা করে জোড়ায় নিলে 1,30,000, আর সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে, একটা দুটা নিলে দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ দামের ভিন্নতা আছে। হ্যাঁ
জি, তো এগুলো সাইড করে পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা,
দুই মাশাআল্লাহ, পরবর্তী একটি গরু নিয়ে আসছি, এটা কি এত গরু?
এটা 100 শাহিওয়াল। আমি বলেছি যে সারা বাংলাদেশের ভিতরে 10টা গরু যদি ভালো পার্সেন্টে থাকে, এটাও একটা ধরতে হবে।
100 কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 100 কোয়ালিটি শাহিওয়ালের সার বাচ্চা।
এটা বয়স কেমন আছে আপনার জানার মতে?
এটা 7 মাস কিংবা 10 দিন কম বেশি।
7 থেকে 7.5 মাস।
আমি দুটা গরু 1,30,000 দিয়েছি দাম, এমনকি সারা বাংলাদেশের প্রবাসী হোক আর দেশি ভাই হোক নিবি, তার বাসায় যা আমি টাকা নিয়ে আসবো, শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিলেই সবচেয়ে ভালো হবে।
গাড়ি ভাড়ার টাকা দিয়ে বুকিং করে তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ পোষায় দিয়ে টাকা নিয়ে আসবো আমি।
এটা গলা ঝুল কমলা দর্শক দেখা দেন,
অনেক সুন্দর পার্সেন্ট, আর কালারটাও অনেক মার্জিত কালার। এটা সে ওটা ভালো, এটা সে ওটা ভালো। দর্শকেরা ইউটিউব ফেসবুক নির্ণয় করে তারপরে গরুর দাম দিবি। যত হ্যাঁ এই যে এত সুন্দর কোচ, এত সুন্দর কম্বল, দর্শকেরা লাভিটা ডবল হওয়া লাগবে, ঠ্যাংটা মোটা হওয়া লাগবে, চামড়াটা লুজার হওয়া লাগবে, তবে এখন তো খালে বাড়বি।
আর 10 জায়গায় দেখবে, জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে। জি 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 জি
এটা সকল প্রকার নির্ণয়ের ভিতরে আছে, সকল প্রকার শ্যামচামার ভিতরে আছে, যে আমি তুলে ধরেছি। দর্শকেরাও দেখবে যে মাজার শেপটা কত সুন্দর, হাইটটা, হাইট হবে আমি মাপি বুঝে দেবো, এমনকি যে নিবি সমস্যা নেই।
অর্থাৎ ক্যামেরায় ছোটো লাগতে পারে, পিসের পাইতে মাজার উচ্চতা কেমন আছে, হাইট উচ্চতা মেপে দেবেন দর্শকে।
হ্যাঁ, মাথার উচ্চতা আমি মাপি বুঝে দেবো 42 কিংবা 39 এরকম।
দাম কেমন চাচ্ছেন, প্যাকেজ দামটা বলে দিন।
প্যাকেজে দুইটা 1,30,000, আর একটা নিলে দামের ভিন্নতা আছে।
অর্থাৎ 1 এবং 2 দুটা করে দেখান, দুটা করে জোড়াই নিলে 1,30,000 রাখবেন, আর সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে, সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতেও পারে।
হ্যাঁ, দামের ভিন্নতা। হ্যাঁ হ্যাঁ।
আজকে দুটা করে দেখাবেন। সিরিয়াল করে 1 এবং 2 দুটা করে একটা প্যাকেজ দেখালাম, দুটাই অনেক সুন্দর কালেকশন করছেন। ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া, অরণখোলা মোড়।
জি, অরণখোলা মোড়ের সাথেই।
হ্যাঁ, এখানে ধরেন সকল প্রকার গরুই থাকে। এখন দুটা গরু নিয়েই প্রোগ্রামে দেয়া হলো। দর্শকেরা পছন্দ হলে বাসায় এসেও নিতে পারবে, যদি মনে করে যে পাঠায় দেন তাও হবে। আবার যদি মনে করে যে গাড়ি ভাড়ার টাকা দাও তাহলে আমি বাসায় দেয়।
বলেন যে ক্যাশ অন ডেলিভারি সত্য কি থাকবে?
হ্যাঁ, এই শর্ত হচ্ছে গাড়ি ভাড়ার টাকাটা দিবে আর বাদ বাকি টাকা বাসায় দেয়।
অর্থাৎ গাড়ি ভাড়ার টাকাটা অগ্রিম দেওয়া লাগবে, আর বাদ বাকি টাকা তাদের বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে তারপর টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
প্রবাসী ভাইয়েরা শুধু দেখবে, বাসায় যায় আমি টাকা নিতে পারবো।
সারা বাংলাদেশ।
হ্যাঁ
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওইটা দিলেই হবে।
এই নাম্বারে ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে কিনতে পারবে।
হ্যাঁ, সমস্যা নেই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দূরে দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।